হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি প্রেম আসক্তি, লিখেছেন রোজা জামান ফ্রেয়া। ডাক্তার গম্ভীর কণ্ঠে বলে, I am sorry mister Chowdhury, আমরা অনেক চেষ্টা করেছি, এখন বাকিটা উপরওয়ালার হাতে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেন্স না ফিরে তাহলে পেশেন্ট কোমায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্যের উপর নির্ভর করছে সব কিছু। ডাক্তারের কথা শুনে আমজাদ চৌধুরী চেয়ারে থপ করে বসে পড়ে। বুকে ব্যথা উঠে গেছে তার। ইশাক চৌধুরী আমজাদ চৌধুরীর কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দিচ্ছে। আমজাদ চৌধুরী একমাত্র মেয়ের অবস্থার কথা মেনে নিতে পারছে না। ফ্রেয়া তার খুব আদরের সন্তান, ছোটবেলা থেকে মেয়েকে কোনোদিন কষ্ট পেতে দেননি। মেয়ের এক ফোঁটা চোখের জল সহ্য করতে পারেন না। সেইখানে আজকে মেয়েকে হারানোর কথা কখনো তিনি মেনে নিতে পারছেন না। ততক্ষণে রাদিফ আর ফারিসও হসপিটালে এসে উপস্থিত হয়েছে। ফারাজ চৌধুরী, প্লিজ ডাক্তার, যেভাবে হোক তাকে বাঁচান। ডাক্তার, দেখুন কমিশনার সাহেব, আমরা আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করেছি। পেশেন্ট এখনও ইঞ্জেকশনের রেসপন্স করছে না, মাথায় আঘাত গুরুতর, ওকে নজর রাখতে হবে। পেশেন্টের প্যারালাইজড সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট, সেন্স ফেরার সম্ভাবনা পাঁচ পার্সেন্ট, কিন্তু সেন্স ফিরলেও তার লাইফের রিস্ক থাকতে পারে। ডাক্তারের কথা শুনে আদিবা চৌধুরী আর আফরিন চৌধুরীর মুখে হাত দিয়ে কান্না শুরু করে। রাদিব এগিয়ে এসে ফারিসের কাঁধে হাত রাখতেই নীরবতা ভেঙে ফারিস এগিয়ে এসে বলে ওঠে, আমি ওর সাথে থাকতে চাই, প্লিজ। ডাক্তার এক নজর তাকিয়ে সম্মতি জানায়, চলে যায়। ফারিসের বুকের ভিতর হাহাকার করছে তীব্র থেকে তীব্র কাউকে হারানোর ভয়ে, আতঙ্কে। কথায় আছে ছেলেদের কাঁদতে নেই। ফারিস চোখ দুটো লাল রক্তিম বর্ণ হয়ে আছে। তীব্র চেষ্টা অশ্রু আধারকে আটকিয়ে রেখেছে সে। আজকের মতো অসহায় তার কখনো লাগেনি। এমন অসহনীয় অনুভূতি আর কাউকে হারানোর তীব্র ভয় বহু বছর আগে একবার হয়েছিল তার মা হারানোর সময়, আর আজ দ্বিতীয়বারের মতো সেই অসহনীয় অনুভূতি হচ্ছে প্রেয়সীকে হারানোর ভয়ে। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মনে হয়। না সেই অনুভূতিগুলো বহিঃপ্রকাশ করা যায়, না সহ্য করা যায়। জীবনের কিছু বিশেষ মুহূর্তগুলোতে প্রিয় মানুষকে হারানোর ভয়েও একজন স্ট্রং মানুষও তার ইগোর কাছে হেরে যায় সেই প্রিয় মানুষটির জন্য। ভালোবাসা সুন্দর, যদি তা হয় সঠিক মানুষের সাথে। ফারিসের ক্ষেত্রেও তাই হয়েছে। তার মতো একজন হার্টলেস, হৃদয়হীন, কঠোর মনের মানুষও কাউকে হারানোর ভয় পাচ্ছে। কি অদ্ভুত, তাই না?
যে ছেলেটা মানুষকে নিজের হাতে খুন করে, তার শরীরের প্রতিটি অংশকে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াতে পারে, কাউকে হত্যা করতে যার বিন্দু পরিমাণ হাত কাঁপে না, সেই ছেলেটি আজকে তার প্রেয়সীর রক্তাক্ত শরীর দেখে তাকে স্পর্শ করতে হাত কাঁপছে। তার চোখের সামনে প্রাণ গেছে হাজারো মানুষের। আজ তার সামনে একটি মেয়েকে মৃত্যুর সাথে লড়তে দেখে তার কঠোর হৃদয়ও তীব্রভাবে তাকে হারানোর ভয়ে ছটফট করছে, পাগলামো করছে। কে সেই মেয়ে যার জন্য ফারিস ইভানের মতো একজন হার্টলেস মাফিয়ার কঠোর হৃদয়ে তাকে হারানোর ভয়ে উন্মাদ হয়ে আছে? রাত দুইটা। রাত গভীর হয়ে এসেছে। আকাশে এক চিলতে এক ফালি চাঁদ সাদা হালকা আলো ছড়িয়ে সে যেন নিজের অস্তিত্বে জানান দিচ্ছে, কিন্তু কোনো গর্ব নয়, এক ধরনের নিঃশব্দ স্বীকৃতি যেন। চারপাশে প্রকৃতি নিশ্চুপ, এমন নীরবতা যেন শুধু শ্রবণে নয়, হৃদয় গভীরে গিয়ে চেপে বসে। বাতাসে হিম নির্ভেজাল শীতলতা, যা কেবল শরীর নয়, মনকেও স্তব্ধ করে দেয়। গাছের পাতাগুলো অবচেতনভাবে কাঁপছে, যেন বাতাসের হিমেল পরশে তারা অতীতের কোনো বিস্মৃত স্মৃতি খুঁজে পেতে চায়। খোলা জানালার পাশে দাঁড়িয়ে কেউ যদি এই রাতের নিস্তব্ধতা শুনতে চায়, তাহলে সে বুঝবে এই নিস্তব্ধতা আসলে এক ধরনের সংলাপ, যেখানে শব্দ নেই, তবুও অনুভব আছে, একাকিত্বের কুয়াশায় ঘেরা এক আবরণে। চাঁদের আলো ঠিক যেন হৃদয়ের গভীর ক্ষত ছুঁয়ে দেখা কোনো হাত, আলো নয়, বরং এক ধরনের মায়া। এই আলোতে কিছুই প্রকৃত অর্থে উজ্জ্বল নয়, বরং প্রতিটি বস্তু ব্যথিত মনে ধুলোবালি মাখা পথ, সবকিছু যেন আরো বেশি নিঃসঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকে। রাস্তাঘাট ফাঁকা, কুকুরের হালকা ডাকে হঠাৎ চমকে ওঠে পরিবেশ। তারপর আবার সেই গভীর নীরবতা। সময় যেন থেমে গেছে, ঘড়ির কাঁটাও যেন চলতে ভয় পাচ্ছে। এই নীরবে হিমশীতল মায়াময় পরিবেশে এই নীরবতাও যেন ব্যথিত হৃদয়ের ভেতরে কোনো ঘুমন্ত যন্ত্রণাকে জাগিয়ে তুলছে। হসপিটালে শুধু ফারিস থেকে গিয়েছে। রাদীপ থাকতে চেয়েছিল, কিন্তু রাদীপের সুগার ফল্টের প্রবলেম আছে। যেহেতু সারাদিন অনেক ধকল গিয়েছে, না খেয়ে আছে, তাই ফারিস তাকে বুঝিয়ে বাড়ির সবার সাথে বাসায় পাঠিয়ে দিয়েছে। নীলা চৌধুরীর জ্ঞান ফেরার পরে ফ্রেয়ার জন্য পাগলামি করছিল, কিন্তু ফ্রেয়া ঘুমিয়ে আছে বলে তাকে মিথ্যা বুঝিয়ে পাঠিয়ে দিয়েছে। ফারাজ চৌধুরী থাকতে চেয়েছিলেন, কিন্তু ফারিস পারবে বলে তাকেও পাঠিয়ে দেয়। গভীর রাত যেহেতু, তাই আশেপাশের পরিবেশ নীরব হয়ে আছে।
করিডোরের বাহিরে মৃদু আলো জ্বলে আছে। ইমার্জেন্সি কিছু ডাক্তার আছে শুধু। আইসিইউর দরজা শব্দহীন খুলে ধীর পায়ে প্রবেশ করে ফারিস। সামনে তাকাতেই দেখে ফ্রেয়া শুয়ে আছে, মুখে অক্সিজেন লাগানো, হাতে স্যালাইন লাগানো, সাথে ব্লাড ক্যানোলা লাগানো। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তাকে রক্ত দেওয়া হয়েছে। ফারিস ধীর পায়ে অগ্রসর হয়ে তার পাশে চেয়ারে বসে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার অষ্টাদশীর দিকে। ফ্রেয়ার ক্যানোলা লাগানো হাতটা আলতো হাতে নিজের হাতের মুঠোয় নিয়ে বলে ওঠে, চলে যাবি? যা, কিন্তু তোকে ছাড়া কিভাবে বাঁচতে হয় তা শিখিয়ে যেখানে খুশি যেতে পারিস। I don't care. ভালো শুধু আমি তোকে বাসি, পাওয়া না পাওয়ার ব্যাপার আল্লাহর হাতে ছাড়লেও তোকে ভাগ্যের হাতে ছাড়তে পারবো না, কারণ আমার যে শুধু তোকেই চাই। আমি তোর লাইফে হিরো হতে আসিনি যে পরিস্থিতির শিকারের অজুহাতে ছেড়ে দিবি। আমি সেই নিষ্ঠুর ভিলেন যে সবকিছু ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রাখি। ভালোবাসা ছেড়ে দিতে নয়, কেড়ে নিতে হয়। ছেড়ে দিলে অন্যের হয়ে যাবে, আর কেড়ে নিলে নিজের থাকবে। আর আমি আমার ভালোবাসার বিন্দুমাত্র ভাগ কাউকে দিব না। তোকে না পেলে পুরো দুনিয়া ধ্বংস করে দিব, কারণ আমার তোকেই চাই আর তোকেই লাগবে। তোকে পেতে হলে যদি আগুন হতে হয় তাহলে আমি আগুন হব, আর সেই আগুনে পড়ে ছারখার হব। তারপরেও আমার তোকেই লাগবে। তোকে এমনভাবে ভালোবেসে আমার একান্ত জুড়ে আছিস, যে শুনবে সেও তোকে দেখতে ছটফট করবে। তোকে ভালোবাসি তাই আমার মা আর মায়ের পেটের বোন ছাড়া পৃথিবীর সব নারী আমার জন্য নিষিদ্ধ। আর সেই আমারই একান্ত ব্যক্তিগত নারী তুই। তাই তোর বাপ আর ভাই ছাড়া পৃথিবীর সব পুরুষ তোকে ভালোবাসার অধিকার হারিয়েছে। আর যে জিনিসটা সবার, সেটা কখনো আমার না। আমার ব্যক্তিগত জিনিস আমি ভাগাভাগি করতে পছন্দ করি না। প্রথম যখন তোকে দেখে তোর ছোট হাতটা ধরেছিলাম, বিশ্বাস কর সুইটহার্ট, সেই দিন শুধু আমার হাত না, বুক সহ পুরো শরীর কেঁপে উঠেছিল। তোকে প্রথম থেকে ভাবিনি যে তুই আমার লাইফে এতটা স্পেশাল হয়ে যাবি। এই নিষ্ঠুর ফারিস ইভানের সবকিছু করার ক্ষমতা থাকলেও তোকে হারানোর ক্ষমতা আমার নেই। তুই সেই যার চাহনি আমার নিষ্ঠুর হৃদয়ে মায়া সৃষ্টি করে। প্লিজ আমাকে ছেড়ে যাস না জান, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ। একটা নারী কতটা ভাগ্যবতী হলে তোকে হারানোর ভয়ে একজন পুরুষও কান্না করতে পারে। কথা বলতে বলতে ফারিসের আখি যুগল থেকে দুফোঁটা অশ্রু বেয়ে পড়ে ফ্রেয়ার হাতের ওপর। ফারিসের হৃদয়ের কম্পিত কথাগুলো ফ্রেয়ার মস্তিষ্কে চাকান দিতে থাকে। এ রাত নিছক রাত নয়, এটি এক অনন্ত প্রতীক্ষা, এক অনির্বাচনীয় শূন্যতা, যেখানে চাঁদ কেবল আলো দেয় না, দেয় বিষণ্ণতা। হিম কেবল ঠান্ডা নয়, সে বোঝায় ভিতরের হিমশীতল একাকিত্ব। শুধু সেই হৃদয়ই তা বুঝতে পারে, যার ভেতরেও আছে কিছু না বলা কথা, কিছু চাপা দীর্ঘশ্বাস আর কিছু হারিয়ে যাওয়ার আলো। প্রকৃতিও যেন আজ মুখ ফিরিয়ে নিয়েছে, সেও হয়তো কাঁদছে নিঃশব্দে এক অদ্ভুত শূন্যতা নিয়ে। এমন নীরবতা কেবল তখনই নামে যখন হৃদয় নিঃশেষ হয়ে ভালোবাসার অভাবে। চাঁদের নিচে ছায়াগুলো দীর্ঘ ও ধীর, তারা চলে না, শুধু উপস্থিত থাকে। এই উপস্থিতি এক ধরনের বোঝা হয়ে দাঁড়ায়, যেমন অনুভূতিগুলো যা চিৎকার করতে চায় অথচ কণ্ঠ পায় না। ফারিস তার অষ্টাদশীর কাছে হৃদয়ের চাপা সুপ্ত অনুভূতিগুলো ক্লান্ত শরীরে প্রকাশ করতে গিয়ে কখন যে গভীর নিদ্রায় পাড়ি জমায় তা টের পায়নি। রাত তিনটা। ফ্রেয়ার হাত ধীরে ধীরে রেসপন্স করে ওঠে। মৃদু কম্পনে পিটপিট করে চোখ খুলে সে। পুরো রুম জুড়ে মৃদু ডিম লাইটের আলো। আশেপাশের তাকিয়ে বোঝার চেষ্টা করে। হাত নড়তে গিয়ে মনে হচ্ছে কারো শক্ত হাতের মুঠোয় তার হাত আবদ্ধ। বুঝতে পেরে সে কাঙ্ক্ষিত মানুষকে দেখতে পাশে তাকাতেই দেখে বাচ্চাদের মতো তার হাত জড়িয়ে ধরে সে ঘুমিয়ে আছে। এমনভাবে ধরে রেখেছে মনে হচ্ছে ছেড়ে দিলেই হারিয়ে যাবে। ফ্রেয়া কিছুক্ষণ অবাক চোখে তার দিকে তাকিয়ে মনে করার চেষ্টা করে। মস্তিষ্কে চাপ পড়তেই ধীরে ধীরে তার সবকিছু মনে পড়ে যায়। ফারিসের মায়াবী চেহারার দিকে তাকিয়ে মুচকি হেসে ওঠে ফ্রেয়া। ফ্রেয়া মনে মনে, চলে গেলেই দোষ, আর থাকতে চেয়ে দাম দেয় না। ফারিসের এলোমেলো চুলে হাত ডুবিয়ে দেয়। ফারিসের হাতে মুঠোয় থাকা হাতটা আরও শক্ত করে জড়িয়ে ধরে সেও পাড়ি জমায় গভীর নিদ্রায়। ভোরের দিকে ফারিসের ঘুম ভেঙে যেতেই দ্রুত উঠে বসে। কখন যে ঘুমিয়ে পড়েছে তা টের পায়নি। ভাবতে মাথার চুল চেপে ধরে বলে ওঠে, ফারিস, ওহ শিট। ফ্রেয়ার দিকে তাকাতেই দেখে সে তার হাত জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ফ্রেয়ার জ্ঞান ফিরেছে দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে ফারিস। তারপরে আলতো করে তার হাত সরিয়ে কপালে গভীর চুমু খেয়ে বেরিয়ে যায়। ফারিস চলে যেতেই ফ্রেয়া চোখ খুলে মুচকি হেসে ওঠে। আরও আগেই ফ্রেয়ার ঘুম ভেঙে গেছে। ফারিসের ঘুম ভাঙতে দেখে চোখ বন্ধ করে রেখে ঘুমের অভিনয় করছিল সে। Hunting black house, Greece.
এখন আকাশে সূর্য ওঠেনি, গ্রিসে তখন শীতকাল চলমান। চারদিকে নিস্তব্ধতা কুয়াশায় ঘেরা। হান্টিং ব্ল্যাক হাউসের ফারিসের গাড়ি আসতেই লোহার গেটটি শব্দ করে খুলে যেতেই ফারিসের ব্ল্যাক রোলস রয়েস গাড়িটি ঢুকে। গাড়ি পার্কিং করে নামতেই হান্টার বের হয় ফারিসের সাথে। তাকে চৌধুরী বাড়ি থেকে সাথে করে নিয়ে এসেছিল ফারিস। ঘরে ঢুকতেই হান্টার ফারিসের পায়ের কাছে খুরখুর করে, ঘেউ ঘেউ করে তার খিদে পেয়েছে বলে জানায়। ফারিস হান্টারের দিকে তাকিয়ে মুচকি হেসে কিচেনে গিয়ে ফ্রিজ খুলে তাকে কিছু ফ্রোজেন মানুষের মাংস দিতেই হান্টার খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। ফারিস রুমে এসে গায়ের শার্ট খুলে শুধু তাওয়াল পরে শাওয়ার নিতে চলে যায়। হসপিটালের বেডে ফ্রেয়ার পাশে বসে তাকে স্যুপ খাইয়ে দিচ্ছে ইরা। ফ্রেয়া খাচ্ছে বললে ভুল হবে, এক প্রকার তাকে জোর করে খাওয়াচ্ছে ইরা। তখনই রুমে প্রবেশ করে ইহান। ফ্রেয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে জিজ্ঞেস করে, এখন শরীর কেমন লাগছে? ফ্রেয়া হালকা বিচলিত হয়ে বলে ওঠে, আরে ভাই যে, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? কতদিন পরে দেখা হলো। ফ্রেয়ার কথা শুনে বিপরীতে ইহান মুচকি হেসে বলে, আস্তে ধীরে প্রশ্ন করো, একসাথে এত প্রশ্নের উত্তর আমি দিব কিভাবে? ফ্রেয়া, আহা তাই তো, তাহলে আগে বলুন আপনি কেমন আছেন ভাই? ইহান, একটু খারাপ ছিলাম, বাট এখন আপনাকে সুস্থ দেখে অনেক ভালো লাগছে। ইহানের কথা শুনে ফ্রেয়া হেসে ওঠে। তাদের কথার মাঝে রুমে প্রবেশ করে ফারিস আর রাদিফ। রাদিফের চোখ মুখ ফুলে আছে, পরিপাটি ছেলেটার চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে সে রাতে ঠিকমতো ঘুমায়নি। রাদিফ মায়াভরা কণ্ঠে বলে ওঠে, বনু এখন তোর শরীর কেমন লাগছে? আমাকে চিনতে পারছিস? রাদিফের কথা শুনে ফ্রেয়া দুষ্ট হেসে না চেনার ভাব করে বলে ওঠে, ফ্রেয়া, হুম, আপনি আমাদের বাড়ির টাকলা কুদ্দুস মিয়া না, যে খটকালি করে? ফ্রেয়ার কথা শুনে ইহান সহ সবার চোখ বড় বড় করে ফ্রেয়ার দিকে তাকায়। রাদিফের হাত আপনা আপনি তার মাথায় চলে যায়। রাদিফ অবাক সুরে বলে ওঠে, কি বলছিস, তুই আমাকে চিনতে পারছিস না? ফ্রেয়া মাথা নাড়িয়ে না বোঝায়। রাদিফ, তাহলে ভাইয়াকে চিনতে পারছিস তো? ফারিসের দিকে হাত বাড়িয়ে ইশারা করতেই ফ্রেয়া ফারিসের দিকে তাকায়, দেখে সেও তারই দিকে তাকিয়ে আছে। ব্ল্যাক প্যান্ট ব্ল্যাক শার্ট পরে পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। ফ্রেয়া ভাবান্তর হয়ে বলে ওঠে, হুম, আপনাকে কোথায় যেন দেখেছি, আপনি দেবকে চিনেন? ফারিস তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে, না, আমি দেব। ফ্রেয়া থতমত খেয়ে বলে ওঠে, তাহলে দেবের লাস্ট মুভির নামটা বলেন। ফ্রেয়ার কথা শুনে ইরা পাশ থেকে দুষ্ট হেসে বলে, ইরা, হাড়িতে প্রেম, ঢাকনায় বেদনা। ইরার কথা শুনে ফারিস তার দিকে কটমট চোখে তাকাতে ইরা মুখে হাত দিয়ে চুপ হয়ে যায়। ইহান, তাহলে ইরাকে চিনতে পারো কি না দেখো তো। ইহানের কথা শুনে ইরা বিচলিত হয়ে বলে ওঠে, না থাক, তোর ট্রমা এক্সপ্রেসে আমাকে চিনে আমার গোষ্ঠীর ষষ্ঠী পূজা করা লাগবে না। ফারিস, তোরা বাহিরে যা, এই ম্যাডামের স্মৃতিশক্তি আমি ফিরিয়ে আনছি। ফারিসের কথা শুনে সবাই রুম থেকে বেরিয়ে যায়। রুম থেকে বেরিয়ে রাদীপকে উদ্দেশ্য করে ইহান বলে ওঠে, ইহান, রাদিফ, তোর সাথের ছেলেটা কে ছিল? রাদিফ, জেহফিল ভাই ছিল। ইহান অবাক হয়ে বলে ওঠে, চেহারার তো মিল নেই। ইহানের কথা শুনে রাদিফ আমতা আমতা করে বলে, ইয়ে মানে ভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য তাকে সার্জারি করতে হয়েছে। ইহান, ও, তা এত বছর পরে হঠাৎ দেশে আসলেন যে? রাদিফ চোখ টিপে বলে ওঠে, সিক্রেট। কেবিনে ফারিস শার্টের হাতা ফোল্ড করতে করতে ফ্রেয়ার দিকে এগিয়ে আসে। ফারিস টেবিল হেসে, তা কি যেন বলছিলেন, আমাকে চিনতে পারছেন না? ফারিসের কথা শুনে ফ্রেয়া শুকনো ঢুক গিলে। ফারিস ফ্রেয়ার একদম কাছে চলে যায়। তার নিঃশ্বাস ফ্রেয়ার ওষ্ঠদ্বয়ে আছড়ে পড়ছে। ফারিস ঘোর লাগা চোখে তার দিকে তাকিয়ে বলে ওঠে, ফারিস, তুই কি জানিস তুই একটা ভাইরাস? আর তুই নামক সেই ভাইরাসে ভয়ানকভাবে একজন আক্রান্ত হয়ে আছে, যার কোনো চিকিৎসা নেই। তুই নামক ভয়ানক রোগে আক্রান্ত হয়ে সে তিলে তিলে মরে যাচ্ছে। ফারিস তার দিকে আরও এগিয়ে যেতেই ফ্রেয়া আবেশে চোখ দুটো বন্ধ করে নেয়। কিছুক্ষণ পরে ফ্রেয়া চোখ খুলে দেখে ফারিস হাতে ঘড়ি পড়ছে, তার দিকে মুচকি হেসে তাকিয়ে। ফ্রেয়া নিজের ভুল ধারণা বুঝতে পেরে লজ্জায় লাল হয়ে যায়। নাকের পাটি ফুলিয়ে বলে ওঠে, নিরামিষ, মনে মনে। ফারিস রসিক হেসে বলে ওঠে, স্মৃতিশক্তি হারালেও চিন্তা ভাবনাগুলো ভুলিসনি। ভাইরাসের কথা শুনে ফ্রেয়া মনে মনে বলে ওঠে, এখন তো মনে হচ্ছে সত্যি স্মৃতি হারিয়ে ফেলছি। ফ্রেয়াকে ডাক্তার রিলিজ দিয়েছে বললে ভুল হবে। ফারিসই তাকে আর হসপিটালে রাখতে চাইছে না। সে বলেছে সব চিকিৎসা বাসায় করার ব্যবস্থা করবে। ফ্রেয়াকে এতটা অসুস্থ হতে দেখে সবাই অবাক হয়, তাই ডাক্তারও আর জোর করেনি। বিপত্তি ঘটে ফ্রেয়াকে নেওয়ার সময়। রাদীপ তাকে চেয়ারে বসতে বলেছে, কিন্তু সে এটা দিয়ে কিছুতেই যাবে না, দরকার হলে হেঁটে যাবে। ফারিস ক্যাশ কাউন্টারে বিল পে করছে।
কাউন্টারে মেয়েগুলো তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। আশেপাশে সব মেয়েরা তার দিকে হা করে তাকিয়ে আছে। ফারিস সেই সব পাত্তা না দিয়ে কাজ শেষ করে চলে আসে। এসে দুই ভাই বোনের তর্ক বিতর্ক দেখে কি হয়েছে জিজ্ঞেস করতেই রাদীপ সব কিছু বলে। তা শুনে ফারিস এক পলক ফ্রেয়ার দিকে তাকিয়ে কেউ কিছু বুঝে ওঠার আগেই তাকে কোলে তুলে নেয়। ফারিসের এমন কাজ রাদীপ বাদে ইরাসহ ফ্রেয়া হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। ফারিসের এমন কাজটা যথেষ্ট ছিল হসপিটালের প্রত্যেকটা মেয়ের মনের শোক পালনের জন্য। গাড়িতে ফ্রেয়াকে সামনের সিটে বসিয়ে নিজেও ড্রাইভিং সিটে বসে পড়ে ফারিস। পিছনের সিটে রাদিফ আর ইরা বসে। রাদিফ তার ভাইয়ের কাজ দেখে সবার আড়ালে মৃদু হাসে। আসলে সে ইচ্ছে করে এমন করেছে যাতে ফারিস ফ্রেয়াকে কোলে তুলে নেয়। ফারিস ফ্রেয়ার একদম কাছে এসে তার সিট বেল্ট লাগিয়ে দিতে দিতে বলে, ফারিস, এত যে নিরামিষ উপাধি দিচ্ছিস, আমি আমিষ হলে সামলাতে পারবি তো? ফারিসের কথায় আগামাথা বুঝতে না পেরে ফ্রেয়া তার দিকে হতভম্ব চোখে তাকিয়ে থাকে। ইরা, ভাইয়া প্লিজ একটা গান প্লে করো। ইরা ভেবেছিল তার কথা শুনে হয়তো ফারিস তাকে ধমকে দিবে, কিন্তু তার ভাবনাকে ভুল প্রমাণ করে ফারিস ফ্রেয়ার দিকে এক পলক তাকিয়ে গান প্লে করে। পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল। এই গানের প্রতিটি শব্দের সাথে যেন ফারিসের মনের অপ্রকাশিত অনুভূতিগুলো প্রকাশ পাচ্ছে। ফ্রেয়া জানালা খুলে বাহিরে তাকিয়ে গানের প্রত্যেকটা শব্দকে উপভোগ করছে, আর তার অবাধ্য লম্বা চুলগুলো ঢেউ খেলে ফারিসের মুখে আছড়ে পড়ছে, আর তার চুলের তীব্র ঘ্রাণ ফারিসকে নেশালো করে তুলছে বারবার। গাড়ি থেকে নামার পরে রাদীপ ফারিসকে দেখিয়ে ফ্রেয়াকে কোলে তুলে নিতে তখনই ফারিস তাকে সরিয়ে ফ্রেয়াকে কোলে তুলে নিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করে। তার ভাইয়ের কাছে রাদীপ মাথা চুলকে বলে ওঠে, ভাই জেলাস, শালার পেট ফাটবে তবুও মুখ ফাটবে না। কলিং বেল টিপ দিতেই নাতাশা এসে দরজা খুলে দেয়। নাতাশাকে দেখে ফ্রেয়া আরও শক্ত করে ফারিসকে জড়িয়ে ধরে। ফ্রেয়াকে এইভাবে ফারিসের কোলে দেখে নাতাশার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ফারিস নাতাশাকে পাশ কাটিয়ে ফ্রেয়াকে নিয়ে উপরে চলে যায়। আজকে চৌধুরী বাড়িতে খুশির আমেজ দেখা যাচ্ছে। এই একটা দিন এই বাড়িটাকে মৃত্যুপরী থেকে কম লাগেনি। যেহেতু কালকে কোরবানি ঈদ, তাই সব মিলিয়ে বেশ জমে উঠেছে চৌধুরী নিবাস। আজকে ফ্রেয়ার পছন্দের সব খাবার রান্না করেছেন আদিবা চৌধুরী। কিন্তু এত খাবার থাকার পরেও ফ্রেয়া গাল ফুলিয়ে শিরোকে কোলে নিয়ে বসে আছে আইসক্রিম খাবে বলে বায়না ধরে।
ফারিসকে নামতে দেখে আদিবা চৌধুরী ডেকে ওঠে, কোথাও যাচ্ছিস বাবা? ফারিস, হুম, একটু বের হবো মা। ও এমন গাল ফুলিয়ে বসে আছে কেন? ফ্রেয়ার দিকে ইশারা করে আদিবা চৌধুরী, দেখ না এত খাবার থাকতে তার আইসক্রিমের ভূত মাথায় চেপেছে। তুই তো বাহিরে যাচ্ছিস, একটা এনে দিস বাবা। বিকেল পাঁচটা। রুমে শুয়ে ফোনে ফারিসের এফবিআইডি জেহফিল চৌধুরী লিখে সার্চ দিয়েও পাচ্ছে না ফ্রেয়া। সাথে নাতাশার নাম দিয়েও সার্চ দিয়েও নাতাশার আইডি পাচ্ছে না। বিরক্তিতে মুখ থেকে চশব্দ বের করে। ফোন বিছানার উপর রাখতেই তা ভাইব্রেশন করে বেজে ওঠে। ফোন হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকাতেই জলহস্তির নামটা দেখে তার বুকের মধ্যে হাতুড়ি পিটা করছে। কিছুদিন আগে রাদীপের ফোন থেকে ফারিসের নাম্বার চুরি করে সেভ করেছে। মনে মনে, উনি আমার নাম্বার পেলেন কই? ফোন রিসিভ করতেই ফারিস বলে ওঠে, কি ফ্লেভার পছন্দ তোর? ফ্রেয়া। আর যাই হোক, ক্রাশের সাথে পাগলের মতো লাফিয়ে বলা যাবে না, তাই ধীরে গুছিয়ে বলে ওঠে, চকলেট ফ্লেভারের আইসক্রিম। ফারিস, আইসক্রিম বাদে চকলেট কোন ফ্লেভার পছন্দ ওইটা বল। ফ্রেয়া গাল ফুলিয়ে বলে ওঠে, আইসক্রিম না আনলে কোনো কিছু আনার দরকার নেই। ফারিস, তুইও খাবি, তোর ঘাড়েও খাবে, আমি আসছি। ফারিস ফোন রেখে দিতেই ফ্রেয়া ফোনের দিকে তাকিয়ে বলে ওঠে, এখন কি উনি আমাকে জোর করে চকলেট খাওয়াবে? বড় একটা চকলেটের দোকানে এসেছে ফারিস। বিভিন্ন ফ্লেভারের চকলেট আছে এখানে। কোন ফ্লেভার পছন্দ তা জানে না, তাই সবগুলো থেকে দুইটা করে দুই কার্টুন চকলেট কিনে নিয়ে আসে। ফ্রেয়ার রুমে এসে চকলেটের কার্টুনগুলো তার হাতে দিয়ে বলে ওঠে, ফারিস, এখান থেকে কোনগুলো খাবি নিয়ে নে, আর বাকিগুলো আমার রুমে ফ্রিজে রাখছি, প্রতিদিন একটা করে নিয়ে যাস, বেশি খেলে পেট ব্যথা করবে। ফ্রেয়া, আইসক্রিম কেন আনলেন না জেহফিল ভাই? ফারিস কপট রাগ মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, যেই জিনিসটা তোকে আমার থেকে দূরে সরিয়ে নিতে চেয়েছিল তা খাওয়ার কোনো দরকার নেই। আজকে থেকে তোর জন্য আইসক্রিম খাওয়া হারাম। রাত বারোটা। ফ্রিজ খুলে অ্যালকোহলের বোতল নিয়ে বারান্দায় চলে যায় ফারিস। বোতলের ছিপি খুলে ঠক ঠক করে তাজা রক্ত পান করতেই গলার মধ্যে থাকা খালি ব্লাড লকেটটা লাল টকটকে হয়ে পূর্ণ হয়ে যায়। পাশে হান্টার ছুট তুলতে তুলতে বিছানায় আরামসে ঘুমিয়ে আছে। ফারিস ক্যানে লাস্ট চুমুক দিয়ে রেখে দেয়। পাশে থাকা সিগারেট নিয়ে মৃদু সুরে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে গেয়ে ওঠে, মনের দেওয়ালে শুধু তোর ছবি আঁকা, আজকাল তোকে ছাড়া লাগে একা একা। মনে পড়ে যায় ফ্রেয়ার সাথে দেখা হওয়ার সেই দিনের কথা। ফারিস ডুব দেয় সেই অনাকাঙ্ক্ষিত অতীতের পাতায়।